মাশাল্লাহ ভাই উনি দুইটা মাছ পাইছে, দেখি আসলে কত বড় সাইজ।
ছোট
এই যে মাছ, আসলে নেটের জাল দেখে দেখানো মুশকিল, লড়তেছে পাঙাশ মাছ। আসলে নেট জাল দেখে একটু দেখানো মুশকিল হয়ে যাচ্ছে। আসলে দেখি, আসলে একা দেখানো সম্ভব না, এই নেট জাল দেখে দুইটা পাঙাশ মাছ, এই যে সাইজ ছোট ছোট। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার আমার, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। পাঙাশ মাছের সাইজ ছোট একদম।
এই যে ক্লিপটা নিচে নামা দিতে হবে।
দিচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম যমুনা নদীর তীরে নটাকোলা ঘাটে। শিকারী ভাইরা বসে আছে, মাছ শিকার করতেছে, সেটাই দেখানোর জন্য। আমার আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার, যারা আমার ভিডিওগুলো দেখতেছেন প্লিজ একটু সাপোর্ট করেন। অল্প কিছু ওয়াচ টাইম দরকার, আপনারা যদি একটু দুই চার পাঁচ মিনিট করে ভিডিওগুলো দেখেন তাহলে অনেক উপকার হয় আমার। আসলে একা সব কিছু করা সম্ভব না, আপনাদের সাপোর্টে আমার এক হাজার প্লাস সাবস্ক্রাইবার হয়েছে। আপনারা যদি দুই চার মিনিট করে ভিডিও দেখেন তাহলে চার পাঁচ ঘন্টা বেশি হবে। এতটুকু সাপোর্ট আপনাদের কাছে চাচ্ছি। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শিকারি ভাই বড়শি ছিঁড়ে গেছে, আসলে বড়শি গাঁততেছে। আজকেও আমরা চলে আসছি যমুনা নদীর তীরে মাছ শিকার করার দেখানোর জন্য। পাঙাশ মাছ শিকার হয় এইখানে এখন বর্তমান। বর্তমান পানি বাড়তায় থাকার কারণে মাছ একটু কম শিকার হয়। দুইটা পাঙাশ শিকার করছে, আমরা ভিডিওর শেষে দেখাবো। বড় ভাই, ভাই কেমন আছেন?
হুম ভাই, ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না ভাই?
জি ভাই।
বড়শি কিরকম ছিঁড়ছেন তাতে?
বড়শি ভাই, যে বড়শি ফালানো ঠিক হয় নাই আমার, বাতাসে চলে গেছিলো আর একদিকে, এদিকে বস্তা ছিল হয়তো বস্তা বাইরে বড়শি ছিঁড়ে গেছে।
হ্যাঁ, বড়শি ছিঁড়ে গেছে,
আসলে বড়শি ভাবে ছিঁড়তো না, আমার দোষী বড়শিটা ছিঁড়ছে। আমি টান দিছি যে এই কিলিপে, এই কিলিপে ধরে টান দিছিলাম তো, যদি হাতটা নিচে রাখতাম তাহলে আর ছিঁড়তো না, আমার দোষী ছিঁড়ছে।
বাইজে গেছে নাকি? যাক, মাছ কি পাইছেন ভাই? না
মাছ ভাই দুইটা হয়েছে। হ্যাঁ
দুইটা হয়েছে। আর আমি যতদূর জানি আপনি আসলে পরে মাছ মিস করেন না, মাছ নিয়ে হারিয়ে যান বাসায় নাকি?
ভাই, না ওরকম ওরকমটা না, এটা রিজিকের উপরে।
রিজিকের উপরে তো। তারপর আমি যে কয়দিন দেখলাম আপনার প্রত্যেকটা দিনই মাছ মারা দেখছি আমি, একদিনও খালি হাতে ফেরত যাইতে দেখি নাই আমি।
হয় দুইটা তিনটা চারটা খাওয়ার মাছ হয় তো।
আইসেন কোন সময় বড় ভাই?
আমি আসছি সাড়ে বারোটার দিকে।
সাড়ে বারোটার দিকে। দুপুরে খাওয়া দাওয়া করে আসছেন না এখানে এসে করছেন?
হ্যাঁ, দুপুরে একবার লাঞ্চ করে এসে।
যান লাঞ্চ করে আসছেন। এই যে পাঙ্গাস মাছ সিট করতেছেন, এরা কি খাদ্য কি?
এটা খাদ্য হচ্ছে বল্লার টোপ।
বল্লারটা বলছি, হলুদ বল্লা যেগুলো।
হ্যাঁ হ্যাঁ, হলুদ যে বললা দুটো ঠিক আছে।
বড় ভাই আসলে হলুদ বল্লার দিয়ে ই করছে। আচ্ছা ঠিক আছে, আমার একটা লাইভ হিট দেখায়েন ভাইয়া।
লাইভ হিট, লাইভ হিট আসলে আমি কিভাবে এখন দেখাবো, হইতে পারে।
হ্যাঁ একটু দেখানোর চেষ্টা করেন। এটা এটাই তো বল্লার ডিম না ভাই?
হ্যাঁ, এটাই বললার টোপ।
এই যে ভাই, বড় ভাই আসলে বল্লার ডিম কাটতেছে অনেক সুন্দর করে টোপ গাছে। বড় ভাই চেষ্টা করবে আমাদের একটা লাইভ হিট দেখানোর জন্য, সেটাই বললো। আসলে বড় ভাইয়ের সাথে কথা বলে অনেক ভালো লাগলো, অনেক সুন্দর করে কথা বলে বড় ভাই। আসলে কথাই সবকিছু মানুষের। আসলে টাকা পয়সা দিয়ে আসলে যেটা জয় করা যায় না, সেটা হচ্ছে কথার মাধ্যমে জয় করা যায়। আর বড় ভাইয়ের সাথে আমার এই এতদিনের এই ইউটিউবের বয়সে, চ্যানেলের যে বয়স, একদিন পরে এই এই বড় ভাইরই পাইলাম যে এত সুন্দর করে কথা বললো। সবাই সুন্দর করে কথা বলে, কিন্তু এই বড় ভাই আবার একটু ব্যতিক্রম দেখলাম। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখি একটা লাইভ হিট দেখাইতে পারি নাকি আপনাদেরকে। আর অল্প কিছু সাবস্ক্রাইবার দরকার আমার, অল্প কিছু ওয়াচ টাইম দরকার আমার, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। বড় ভাই অলরেডি থ্রো করছে, দেখা যাক আসলে মাছ কোন সময় হিট করে। পানি একটু বাড়তি থাকার কারণে যমুনা নদীর মাছ একটু কম খাচ্ছে ইদানিং, তবে মাছ আছে, প্রচুর পরিমাণ মাছ আছে, শিকারীরা আসে দৈনিক, মাছ পাই সবাই, কেউ খালি হাতে যায় না। দেখা যাক কোন সময় একটা লাইভ হিট করবে, সেটা দেখানোর জন্য আমি বরাবরের মতো আছি এসকে সানোয়ার। আসলে ওই সাইডে পিঁপড়া, এই জন্য আসলে হচ্ছে না দেখানোর কাছে যায়, প্রচুর পরিমাণ পিঁপড়া। চারজন মাছ শিকারী আসছে আজকে, দেখি আসলে কোন সময় একটা লাইভ হিট করবে, সেটাই দেখানোর জন্য।
যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ, আপনাদের একটু সাপোর্ট দরকার। আপনারা সাপোর্ট করলে অনেক দূর আগায় যাওয়া সম্ভব। আসলে আপনারা সাপোর্ট করছেন বিধায় এক হাজার সাবস্ক্রাইবার আমার পূরণ হয়েছে। যারা আমার ভিডিওগুলো দেখতেছেন একটু সময় নিয়ে দেখবেন, তাহলে আমার উপকার হয়। আসলে আপনারা যদি এক মিনিট করে ভিডিও দেখেন, এক হাজার লোক দেখলে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ ঘন্টা হয়। বসে রাইখা দিয়েছে বড় ভাই, দেখা যাক কোন সময় একটা হিট হয়। পাঙ্গাস মাছ টান দিছিল অলরেডি, মনে হচ্ছে একটা হাতে নিচ্ছে ছিপ, একটা টান দিছিল। পাঙ্গাস মাছ একটু ধরতেছেই কম, কারণ পানি প্রচুর পরিমাণ বাড়ছে বর্ষার সময়, এই জন্য একটু খাচ্ছে কম। আর তার চেয়ে বড় কথা, পানি বাড়ার সাথে সাথে মাছ এই সাইডে বাইটা গেছে, নিচ পালে চলে গেছে।
কোন সময় একটা লাইভ হিট দেখাইতে পারবো আর তার সেজন্য দাঁড়াই আছে। আসলে পাঁচ মাছ ধরতেছেই একটু কম কম, সবাই দুই চার খান করে পাচ্ছে। আসলে আগের মতো আর দশ খান বারো খান করে পাঁচ মাছ পাচ্ছে না কেউ। আগে বিকাল টাইম হলে প্রচুর পরিমাণ মাছ টান দিত, সে মাছটা আর এই বিকালে এখন টান দেয় না। এখন তো একটু টান দেয়া হারে নাই মাছে, একটা ঠক দিছিল শুধু। তবে মাছ ঠক দিলে হিট হবেই। সবচেয়ে বড় কথা মাছ মারা হচ্ছে প্রচুর পরিমাণ ধৈর্যের ব্যাপার। আসলে এত পরিমাণ ধৈর্য মাছ শিকার করতে আসলে লাগে, যা আসলে আমার ভিতরেও নাই। মাছ আসলে এখন তো একটু ঠোক দিল না, আসলে লাইভ হিট দেখাইতে পারবো কি পারবো না সেটা বলা মুশকিল। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার আমার, সবাই একটু সাপোর্ট করবেন, তাহলে অনেক উপকার হয় আমার। আসলে একা কোনো কিছু সম্ভব না, আপনাদের দোয়ার কারণে আপনারা সাপোর্ট করছেন, এই জন্য এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করা সম্ভব হয়েছে। আপনারা আসলে একটু সাপোর্ট করলে আমার ওয়াচ টাইমটাও পূরণ হয়ে যাবে। এতটুকু আসলে আশা করতেই পারি আপনাদের কাছে সাবস্ক্রাইব করার জন্য, ওয়াচ টাইমটা পূরণ করার জন্য। আসলে নদীর মাছ কোন সময় ধরবে বলা মুশকিল, তবে প্রচুর পরিমাণ মাছ আছে, মাছ থাকবে এটাই স্বাভাবিক। শিকারীরাও প্রচুর পরিমাণ মাছ পায়, ইদানিং একটু কম পাচ্ছে।
পানিটা একটু বাড়তি থাকার কারণে, কারণ বর্ষার সময় এখন, এটা বর্ষার সিজন, বর্ষার সিজনে আসলে পানি একদম উপরে উঠে আইছে, প্রচুর পরিমাণ পানি বাড়ছে। মাছ আসলে কোন সময় ধরবে বা ধরবে না আজও বলা সম্ভব না, কারণ এই দেখা যায় চোখ সরানো যাবে না বড়শি থেকে, এক কথায় বলতে গেলে। আমাদের লোকেশন হচ্ছে যমুনা নদীর পার, নটাকোলা ঘাট। আর খাদ্য আছে হচ্ছে, টোপ আছে হচ্ছে বল্লার ডিম, হলুদ বল্লা যেটা আমরা বলে থাকি, হলুদ বল্লার ডিম। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে এখন তো একটু টান দিল না মাছে, মনে হচ্ছে না মাছ টান দিবে, মাছ একটু কম ধরতেছে। দুইটা মাছ পাইছে, আমরা ভিডিওর শেষে দেখাবো কিরকম দুইটা মাছ পাইছে শিকারি। চার পাঁচজন শিকারি আছে আজকে, ওই সাইডে আরো শিকারি শিকারীরা আছে। আসলে মাছ পাওয়াটা হচ্ছে ভাগ্যের ব্যাপার। সারাদিন দেখা যায় যে বসে রয়েছে মাছ নাই, যাওয়ার সময় হয়ে গেছে একটা টান দিছে, বড় মাছ হিট করছে। বর্ষার পানি যমুনা নদীর, এবার বর্ষা ওইভাবে মনে হয় হয় না, এবার বর্ষা মনে হয় ওইভাবে হবে না, কারণ পানি এই সময় বর্ষা পানি বাড়ার কথা অনেক, তবে পানি অতটা বাড়ে নাই।
নিচে করে না বাঁচবি। সে নৌকা যাচ্ছে সুন্দর। শিকারি ভাই বসে উঠাই ফেলাইলো। আসলে টোপের কিছুই করে নাই, মাছে টোপ কিছুই করে নাই, যেমন টোপ দিছে তেমনই আছে। মাছ কোন সময় আসলে ধরবে বলাটাও মুশকিল, থ্রো করবে আবার বড় ভাই, কারণ ওই টোপে কিছুই হয় নাই। মাছ আশপাশ দিয়েও ঘুরে নাই টোপের, মাছ আশপাশ দিয়ে ঘুরলে তাও একটা লাইভ হিট হতো। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা একটু সাপোর্ট করেন আমাকে, আপনাদের সাপোর্ট দরকার প্লিজ। বসে ফালাই দিল শিকারি। মাশাল্লাহ ভাই উনি দুইটা মাছ পাইছে, দেখে আসলে কত বড় সাইজ।
ছোট
এই যে মাছ, আসলে নেটের জাল দেখে দেখানো মুশকিল, লড়তেছে পাঙাশ মাছ। আসলে নেট জাল দেখে একটু দেখানো মুশকিল হয়ে যাচ্ছে। আসলে দেখি, আসলে একা দেখানো সম্ভব না, এই নেট জাল দেখে দুইটা পাঙাশ মাছ, এই যে সাইজ ছোট ছোট। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার আমার, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। পাঙাশ মাছের সাইজ ছোট একদম।
ক্লিপটা নিচে নামা দিতে হবে।
দিচ্ছে।